আরো আছে তো? আচ্ছা আমি তা রয়েছি। আরে আমি নেবো বরং, তুমি ছেড়ে দাও, বড় ওরম ভাবে কষ্ট কর। যাবো আমি তাহলে? হ্যাঁ সে তো হলো, চলো আগে চলো ভেতরে চল। এই এইবার আমি কিন্তু ঝগড়া করবো তোমার সাথে, চলো চলো। আচ্ছা আজকে আমরা এসেছি আমাদের সেই মিষ্টি পাঁচ বুড়িমার ঘরেতে, যদি একজন আমাদের মাঝে আজকে নেই, তো পুজোর স্পেশাল রেশন আর জামা কাপড় এগুলো আমাদের মিষ্টি মায়েদের হাতে পৌঁছে দিতে পেরে আমাদের খুব ভালো লাগছে। আর আজকে এই যে মিষ্টি মানুষ, আচ্ছা আজকে আমাদের সাথে এসেছেন সুব্রতা মাইমা, আমার আমার খুব প্রিয় একজন মানুষ। কেমন লাগছে বলো তোমার দেখে,
আমি তো আপ্লুত একদম, এত ভালো
কি মনে হয়? তুমি তো আজকে নতুন এই রেশনের এতে দেখছো, এই রেশনটা ওনাদের জন্য কতটা কি মনে হয় তোমার?
না মানুষ রেশন তো এবার মানুষ ওরে বাবা সাংঘাতিক, প্রতিদিনকার যুদ্ধ যাদের সাথে চলছে, তো আজকে খেয়ে কালকে কি খাবো সেটা যার চিন্তা করতে হয়, সেখানে তাদের কাছে এই রেশনটা আসার সঙ্গে সঙ্গে পৌষালীকে ওরা মা বলে, মা বলে কারণ এই মাটা ডাকের সাথে ওদের আন্তরিকতাটা এমন ভাবে মিশে আছে যে খানিকক্ষণ ওদের সাথে কথা বললেই বোঝা যায় যে কতখানি ভেতর থেকে এই সংস্থাটাকে পৌষালীকে ওরা নেয়। প্রতিটি প্রতিটা জনের কাছে কিন্তু মা।
আমাদেরও খুব ভালো লাগছে, আমাদের সাথে একজন প্রিয় মানুষ আজকে চলে এসেছে, তার সমস্ত বাড়ির কাজকর্ম ছেড়ে। আজকে তারিখ আঠেরো তারিখ, আঠেরোই সেপ্টেম্বর, সময় হচ্ছে এখন সাড়ে তিনটে, তো এই সময় এসেছে। আচ্ছা এবার তুমি আমাকে বলো তো কেমন লাগছে?
পুজোর জিনিস পেয়ে আমার মা বয়ে এনেছে, আর এক নতুন মা এসছে, আর এক আমার ছেলে এসছে, সাজিয়ে দিয়ে গেল।
বুক ভরে গেছে। আর আর এই যে
পুজো ভালো সবার জন্য।
আচ্ছা তুমি এটা তো জানো যে এই পুজো শুধু নয়, এর আগেও রেশন মিতা ব্যানার্জির ছোট প্রচেষ্টা থেকে।
হ্যাঁ, ওরা আমাদের অনেক দিন লকডাউন থেকে আমার মেয়ে আমাদের মুখের আধার পৌঁছে দেয়, এর বেশি আর কি বলতে পারি।
আচ্ছা আধার ওটা তো একমাত্র ঈশ্বর দেয়, আমরা তো।
ওইটা যাই হোক,
আচ্ছা আমাকে একটু দেখাবে না পুজোর কি নতুন শাড়ি টাড়ি তুমি দেখাবে না আমাকে? কি পেলে?
এই তো, এই তো, এই তো, এই যে, এটা আমার গোপালের, এটা আমাদের এক বোনের, এটা আমার।
হ্যাঁ একটু দেখাও। গোপাল ঠাকুরের জামা এসেছে। আচ্ছা কোন বোনের হাতে একটু দাও, তাকে কেমন একটু লাগে দেখি। আচ্ছা তোমার পা এখন কেমন আছে? আগের থেকে ভালো।
ভালো, আগে থেকে অনেক ভালো।
আচ্ছা একটু দেখি।
আগে এক মাস তো রাত্রে ঘুমোইনি, জ্বালা যন্ত্রণা।
রাত্রিরে ঘুমোনে ঠিক, এখন তো অনেকটা ভালো আছো এখন আর?
হ্যাঁ না, আমার তো লাস্ট সাড়ে তিন হাজার টাকা দিয়ে ওই বললাম যে ওই জেল, ওই ফাইলেরিয়া, ফাইলেরিয়া, ক্যান্সার, এসব টেস্ট হলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ওষুধপত্রগুলো দিয়ে গেছিলাম সেগুলো কাজে লেগেছে। একটু পাটা দেখাও দেখি, পাটা একবার দেখাও।
এইসব টেস্ট হলো, টেস্টে
দাঁড়াও আগে দেখি পাটা।
টেস্টে ওকে আছে।
বেশ,
এই
ব্লাডটা জমে পরিষ্কার হয়ে আসতে ডাক্তার
পরিষ্কার হলে আরো ভালো হবে। আর তোমার শাড়িটা একটু নাও তুমি হাতে।
এই এই এই
আর নাইটি গুলো হ্যাঁ গো, তোমাদের পছন্দ হয়েছে তো?
একদম।
বাহ,
হ্যাঁ, আবার কি
দিদি এই কালারটা লাল ভালো লাগে।
খুব ভালো। আচ্ছা, এবার একটুখানি বলে নি যে আমাদের গোপাল ঠাকুরেরও জামা এসে গেছে। এখন মায়েরা খুব ব্যস্ত নাইটি নিয়ে, শাড়ি নিয়ে। আর আমাদের যে শাড়ির সাথে যে আমরা সবসময় যে পুরোটা ব্লাউজ এবং শাড়ি, কিন্তু আমরা তার জন্য আজকে পেটালস পরিবারের পক্ষ থেকে, এবং পেটালস পরিবার নয়, এটা মিতা ব্যানার্জি এবং ছোট্ট প্রচেষ্টার মাধ্যমে, আর পেটালস পরিবারের পক্ষ থেকে এই শাড়ি আর জামা কাপড়ের জন্য আমরা শাড়িটা তো দিতে পারলাম, কিন্তু ব্লাউজ আর বাকি জিনিসের জন্য আমরা আমাদের তরফ থেকে অর্থটা দিয়ে গেছি, যাতে ওনারা ওনাদের নিজেদের পছন্দ মতো করে মাপটাও একটা ব্যাপার করে কিনে নিতে পারেন। কি সুবিধা হলো না তাতে গো?
হ্যাঁ, অনেক অনেক সেখানে ছোট হয়ে যাবে, বড় হয়ে যাবে।
হ্যাঁ, এটাই হলো আমাদের। হ্যাঁ, আমরা ঠিক মতো আনতে পারবো না, তখন অনেকটা দূর, কলকাতা থেকে অনেকটা দূর। তো আজকে আমাদের এই রেশন আমরা দিয়ে গেলাম। পুজোটা আশা করি ভালো কাটুক এবছর।
মায়েদের ভালো পাক পুজো সবাইয়ের জন্য।
আমরা
মায়ের কাছে আজ সকালে ক্যালেন্ডারের পাতা উল্টে মাকে বলছি, মা ছোট বড় ভালো মন্দ যে যেখানে আছে কারো মনে কষ্ট দিও না,
যাক মা, এখন তুমি কেঁদে আমাকে কষ্ট দিচ্ছ, হ্যাঁ কাঁদবে না, খুব আনন্দে থাকো।
না দিইনি
আমরা খুব আমরাও এবছরটা আমাদের পুজোটা খুব আনন্দের নয়, একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, তো আমরা সবাই কিন্তু পেট তো মানে না, সে তো চলতেই যায়।
একদম। হ্যাঁ,
তো আমরা চেষ্টা করি যাতে একটু ভালো থাকা যায়।
রোজ ভাবি যে একটা ডাক্তার সত্যি কথা বলতে গিয়ে ছিন্ন ভিন্ন হয়ে গেল।
হ্যাঁ, তো আজকে ঠিক আছে, ওই বিষয়টা আর এখন এই মুহূর্তে আলোচনা করব না, আমরা দিয়ে গেলাম। আর আমাদের সাথে তো প্রদীপ, ভাল লাগছে?
ভালো লাগছে।
ভাল লাগছে।
বলো প্রদীপই তো
প্রদীপই সব সময় ও হচ্ছে কান্ডারি আমাদের।
হ্যাঁ,
তাহলে এখানেই আজকে শেষ করলাম। সবাই পুজোটা আপনাদের মতো করে কাটান। আমরা বলবো না যে খুব আমরা খুব আনন্দ করছি, কিন্তু এই সেবা কাজটা করতে পেরে ঈশ্বর যে আমাদের এটা দায়িত্ব দিয়েছেন, এটা করতে পেরে মায়েদের কিছু কাজে লাগতে পেরে আমরাও নিজেদের খুব খুশি। আর মিতা ব্যানার্জি এবং ছোট্ট প্রচেষ্টাকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই যে ওনারা পাশে ছিলেন বলে আমরা কিন্তু সাহস পেয়ে এইভাবে এগিয়ে আসছি। বিগত প্রায় বাইশ সাল থেকে এই কাজটা করে যাচ্ছি, মায়েদের মুখের হাসিটা বজায় রাখতে পেরেছি। আপনারা পাশে থাকলে, আশীর্বাদ করলে নিশ্চয়ই আগামী দিনে আমরা এইভাবে আরো অনেক মানুষের কাছে পৌঁছে যেতে পারবো। আমি এলেবেলে পৌষালী বন্দ্যোপাধ্যায়টা আর বলি না নিজেকে, এলেবেলেই বলি নিজেকে, কারণ এলেবেলেই আমি, ওনারা যতই আমার নামটা করুক, আসলে কিন্তু আমি একজন শুধুমাত্র সদস্য। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর শরীর আমাদের শরীর স্বাস্থ্য সুস্থ থাকুক, আর আগামী দিনে যেন একটা সুস্থ দুর্নীতিমুক্ত সমাজ আমরা পেতে পারি, আমরা মা দুর্গার কাছে এই কামনাই করি।
আমার মা এলে।
হ্যাঁ, সে তো হলো।
জয় জয় মাতা
চলো আগে চলো, ভেতরে চল। এই এইবার আমি কিন্তু ঝগড়া করবো তোমার সাথে। চলো চলো।
এই মোবাইল বন্ধ কর, মোবাইল বন্ধ কর।